নমস্কার, Sakhi Cooks-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সারা বছর কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারেন। আর শীত প্রায় শেষের দিকে, আর এই সময় মার্কেটে মটরশুঁটি খুবই কম পাওয়া যাচ্ছে, সেই জন্যেই আপনারা একটু বেশি করে মটরশুঁটি কিনে এইভাবে সারা বছর সংরক্ষণ করে রাখুন। এইভাবে বানালে এর রং ও স্বাদ একই রকম থাকবে। তাহলে আসুন বন্ধুরা দেখে নিন। তার জন্য আমি এখানে কিলো দুয়েক মতো বেশ বড় বড় দানা সমেত মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর বেশ বড় বড় দানা সমেত মটরশুঁটি নিতে হবে, কচি মটরশুঁটি নিলে হবে না। এবার এইগুলো মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নেব। একটু সময় নিয়েই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি এইভাবে সমস্ত মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে মটরগুলো, বেশ বড় বড় দানা। এবার আমি অন্যদিকে একটা কড়াই নিয়ে নেব। এই কড়াইয়ের অর্ধেকটা জল আমি দিয়ে দেব। আমি এই কড়াটার অর্ধেকটা জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে মটরশুঁটির কালারগুলো কিন্তু একই রকম থাকবে সারা বছর। আর দিয়ে দেবো হাফ টিস্পুন নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যাতে কোনোভাবেই মটরগুলো খারাপ না হয় তার জন্য এক চামচ ভিনেগার দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকে গরম করতে দেব। জলটা যখন হালকা গরম হতে শুরু হবে তখনই আমি ছাড়িয়ে রাখা মটরগুলো দিয়ে দেব। এই দেখুন মটরগুলো বেশ নিচের দিকে সব জলের নিচে ডুবে আছে, কিন্তু 2-3 মিনিট পর আপনারা দেখবেন সমস্ত মটরগুলো কিন্তু জলের ওপরে ভেসে উঠবে। সেই সময়েই মটরগুলোকে ছেঁকে নিতে হবে। আর এই মটরগুলো পুরোপুরি কিন্তু সেদ্ধ করা যাবে না, প্রায় হাফ বয়েল মতো করে নিতে হবে। এই দেখুন আস্তে আস্তে মটরগুলো কত সুন্দর ওপরের দিকে ভেসে আসছে। এইভাবেই সমস্ত মটরগুলো যখন জলের ওপর ভেসে যাবে সেই সময়ে মটরগুলো আপনারা ছেঁকে তুলে নেবেন। এই দেখুন সমস্ত মটরগুলো কিন্তু জলের ওপর ভেসে গেছে। প্রায় 2 থেকে 3 মিনিট বাদেই আপনারা দেখতে পাবেন এইভাবে ভেসে যাবে। সেই সময়ে মটরশুঁটিগুলো এগুলো আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে একটা ছিদ্রযুক্ত জায়গার মধ্যে রেখে দেব, যাতে সমস্ত জলটা ভালো মতো ঝরে যায়। আমি এইভাবেই জল থেকে সমস্ত মটরগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এবার বেশ ভালো করে জলটাকে আমি ঝরতে দেব কিছুক্ষণের জন্য। অন্যদিকে আমি একটা জায়গার মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি একটা বড় মতো বরফ দিয়ে দেব। আমি একটা বড় সাইজের বরফের টুকরো দিয়ে দিলাম।
এরপর যে মটরগুলোকে আমি জল ঝরতে দিয়েছিলাম সেটা এখনও হালকা গরম আছে, ওই অবস্থাতেই এই বরফের জলেতে দিয়ে দেব। হালকা গরম থাকবে সেই অবস্থাতেই আমি বরফ জলেতে দিয়ে দেব, দিয়ে প্রায় 5 মিনিট মতো রেখে দেব। আমি দেখুন এই মটরগুলো 5 মিনিট মতো বরফের জলে রেখে দিয়েছিলাম, আর বেশ একটা একটা মটরশুঁটিগুলো হয়েছে, কোনো রকম কিন্তু ভেঙে যায়নি, আপনারা নিজেই দেখে বুঝতে পারছেন। এবার অন্যদিকে আবার আমি একটা ছিদ্রযুক্ত জায়গার মধ্যে ছেঁকে নেব মটরগুলো। আমি বরফ জল থেকে মটরগুলোকে বেশ ভালো করে ছেঁকে নিলাম। এবার আরও কিছুক্ষণের জন্য এগুলো আমি রেখে দেব ভালো করে জল ঝরার জন্য। এ দেখুন আমি বেশ ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে তার উপর এই মটরগুলো সব ভালো করে চাড়িয়ে দেব। আর অবশ্যই সুতির কোনো কাপড় ব্যবহার করতে হবে, তাহলে সমস্ত জল বেশ কাপড়ের মধ্যে টেনে নেবে। এবার আমি পাতলা করে ভালো করে চাড়িয়ে দেব। আমি মটরগুলো বেশ পাতলা করে এখানে চাড়িয়ে নিয়েছি কাপড়ের ওপর। এবারে আমি আরও একটা কটনের কাপড় নিয়ে ওপর থেকে আলগা হাতে একটু চেপে চেপে মটর থেকে জলটা আমি বেশ শুকিয়ে নেব, যাতে এই সুতির কাপড়ের মধ্যে জলটা টেনে নেয়। এইভাবে আমি মুছে নিলাম। এবার আমি পাখার নিচে ঘন্টা দুয়েকের মতো রেখে দেব, যাতে মটরের জলটা বেশ শুকিয়ে যায় ভালো মতো। আপনারা চাইলে রোদেও ঘন্টাখানেক রেখে দিতে পারেন। আমি ঘন্টা দুয়েক পর ফিরে এলাম। এই দেখুন মটরগুলো বেশ ভালো মতো জল শুকিয়ে গেছে। এই মটরের মধ্যে কোনো রকম কিন্তু জল নেই। আমি পাখার নিচে রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে রোদেও রেখে দিতে পারেন। আমি এখানে রাখার জন্য দুটো ডাব্বা নিয়ে নিয়েছি, আর এই ডাব্বাগুলোর মধ্যে যেন কোনো রকম জল না থাকে, বেশ ভালো করে আপনারা মুছে নেবেন। আর আমি এখানে একটা সাদা ডাব্বাও নিয়ে নিয়েছি। এবার এই ডাব্বাগুলোর মধ্যে মটরগুলো আমি সব রেখে দেব। আমি এইভাবে দেখুন ডাব্বাগুলোর মধ্যে মটর ভরে নিয়েছি। কিছুটা বেশি হয়েছিল সেই জন্য আমি একটা কাঁচের বয়নও নিয়ে নিয়েছি, তার মধ্যেও আমি মটরগুলো ভরে নিয়েছি। এবার আমি এগুলোকে ডিপ ফ্রিজের মধ্যে সারা বছর রেখে দেব। যখনই কোনো মটর দিয়ে কিছু রান্না করব তখনই আমি অল্প অল্প কিছু বের করে নেব, নিয়ে গরম জলে ভিজিয়ে রেখে দেব, দিয়ে আমি রান্না করে নেব। আপনারাও এইভাবে সারা বছর মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারেন, কালার ও স্বাদ একই রকম থাকবে। তাহলে আমার এই মটরশুঁটি সংরক্ষণের পদ্ধতিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।